আকাশবাণী আগরতলা কক তুমা শিল্পী শিল্পীদ্যামা তিনি ক ক ক ক ক ক কাইমুং ক ক কক তুমা বাক্র পুঙ্ কেন্দ্র কাকজাক ভারত আওয়াই ম কসা তিনি নিশিমি চ রেখা প্রধানমন্ত্রী মন্ত্রী মুফ বিজলিগড় বিজলীগড়োজনা ও হাফং বেবা নাইখং সলার পার বিং খবনা নাইমারি তৈ সামুংা কেন্দ্র কেন্দ্রতে হাসতে হাফং টি বিএস কম থিংজা জ বিশনি ক কুচক তে মাধ্যমিক আমজুক মুনি বসকাং তালনি ক ক কচার মাজারও কী নকবারকটোর বংকুদ্রি ফাইনি খা খাও তামিলিলনাডু স্কুল নক খবী নক থাইরব ও ছুটি সাক্লাইজাকা সুক্রবী কেন্দ্রী হাফ আংচুর কাইমং কাকজাক ভারত মূ কাস বসংবামনি আউাই খাই মিনি নিশিম চেন্লিব কতাল দিল্লী অ খাইমুংনও চেঙী রেখা কেন্দ্রন বুরী তাই চাই হামক্রই মন্ত্রী অন্নপনা দেবী বতী চয়োগ কাইম কাকজাক ভারত পর্টাল ফিয়গি রেখা পান্দাও কেন্দ্র মন্ত্রী শাখা চায়োগাইম কাসনারান তাই রোগী সিসার মঙ্গ আমোহাইপাতিমু নো রক থানা নি প্লেটফর্ম নাই। ইং হা কথোনি লগি হাস্তবদিন নিশিমি চেরায়ো কায়ম কাকজাক ভারত আবাইম চেঙে রেজাকা আবো রুগে আগরতলা হাস্ত বুরী কমিশন দান্নগ সংসারজাক পান্ডা ও চেয়ারপার্সন ঝরনা দেব ব্রহ্ম সাকা উমর গাশুগিয়া কাইমং আবো চেরাইক রং সাকামতে নায়কানথাই হামিয়া নাহারমু অঙ্গ পান্ডা ও হাসি চেরাইক মানথাইম কমিশন চেয়ারপার্সন জয়ন্তী দেব ব্রহ্মাবো ককনার খা চংজা কাইশ্যা বানিয়া মথানো কেব্যাংগী রংচামণি ক ক ক ক ক ক ক ক ক ককশিল সাইন ব্যচেপ চিরং মকরনি বিসংতী সংসদ পান্ডানক কাইনি তিন সালনি বাকি মেথাক রেজাকা তিনি তিন লোকসভা অধিবেশন চেনদ্রব জুদা জুদা ব্যচেপ কেবং নাইরক চিরক মকরকল্লাইমানী চেঙ্গই স্পীকার ওম বি পৈল্লা ও দীপর দামচী জড়া অধিবেশন মেথা রু আবু ওলয় অধিবেশন তাই চেঙ্গী চিরক লাইমানী থাকি তংমাবায় স্পীকার তিন সালনি অধিবেশন মথাক তরিণ সাকলায় য়ং রাজ্যসভা চেয়ারপার্সনও ফচি সাতামী জড়াগনিং রাজ্যসভা ও চেয়ারম্যান জগদীপ ধন কর্পও ফুং দামচি সাতামুই সতী থামচি জড়া অধিবেশন মোথা তনি অধিবেশন তাইসা চেঙ্গি কেব্যাং না রুদা জুদা ব্যচেপ ককলা খাইনা সানই চিরং মকর খাইনা টংল অতংমু ও চেয়ারম্যান তিনি সালনি বাকে অধিবেশন মোথাগৈ তনিনা কক সাক্ষা প্রধানমন্ত্রী মন্ত্রী সূর্যগড় মূত বিজলীগড়োজনা ও বিশ ন স্নি বিও হাপাং বেবা নাইখং সোলার পার নি বি খবাননি নাইমারী তে সামুং তং টংকা কেন্দ্র তৈ হাস্তে হাফং আবু নিগি হাফং নাইম হাকতর সার জগ্নগ সোলার পাওয়ার তো নিরানানী টাবুক জড়া হাসেও কাই স্নি চি তগ্নগ পি এম সূর্যগড় মুফ বিজী যোজনা ও সোলার পার তো নির আবনোকারী তাবুক জড়া অনলাইনও ন্যাশনাল পোর্টাল ও রেজিস্ট্রেশন কলাকা ঘরক চুকু সাই চুক রাচার আবু বি কয়মুং বুলাই গলাই কাই চুকুচি চুকুটি হাসায় তাবক কায়চি নি হাফং হাবানগো সলার পার সামু ও ফনজাগী টংখা চারি অতংংারী বুইটোথায় তঙ্গ ত্রিপুরা চ্যেরাং হামক্রাইক্রাই লিমিটেড তে কতাল খাইফির মূ ফান হামগ্রাই মথা ত্রিপুরা চ ফেরাংক্রাইনি ইঞ্জিনিয়ার পি এম সূর্যগড় মথ বিজলী ইজনা স্টেট নডেল অফিসার সুজাতা সরক আকাশ আদৌং নম কক শাখা বসাকা অ তং বটং নাইমু বুবাঙ্খা বাই থন বাই থনি চেরাং আসাই রিউ চ ফেরাং কাটি লগে লগে সবাই মূ খাইনাব ব সাক্তার্বায় আ এরিমু মন্ত্রী সুদং সুদাস শাখা থানায় আগস্ট সালো হাসিমা সিংা তীতরমা বাইদে রাজাক আ এরাই রঙী বগে হাস্তে হাপাং খি সুপুং মূ বাবুদ তাবুকশাক জরা রাংচি রোজাক বক্ষা অ তীতর্মা বাই আ এরমানী দীঘলো দেরামানী মারী রং সা সাই থামরা রোজাক সি সিপাই জলা জেলা নাইকলফং হাবানগ আ মাল মাতা রাং থং কিওগ্রীমা নাইখংতাই তবশীল হামগ্রাই নাইকং আমজুংমুং পান্ডা কায়ও বম কক শাকা আ এরিমুং মন্ত্রী শাখা

চেষ্টা নর্থ ইস্ট কাউন্সিলের কাছ থেকে যে ফান্ড আমরা পেয়েছি তার মাধ্যমে আমরা কম্পেনসেট করার চেষ্টা করছি এর বাইরে আরো অন্যান্য স্কিমের মাধ্যমেও চেষ্টা করছি তবে এটা সাফিসিয়েন্ট নয় আমরা আশাবাদী কিছুদিনের মধ্যেই হয়তো বা সেন্ট্রাল থেকেও আমরা কিছু টাকা পাবো তারপরে আমরা যে অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ফিশ ফার্মারকে যাতে আমরা কম্পেনসেট করতে পারি তার জন্য আমাদের দপ্তরের উদ্যোগ রয়েছে ত্রিপুরাশ্বরী কুম্ভ মানিক পরিষত্যায় কুম্ভকালী মণ্ডপনি কথা চেতনায় বসকাং ডিসেম্বর সাল নেচীবাণ সীমে জানুয়ারি নিয়ে সালপৈল্যা জড়া হাতি বাসারময় কুম্ভ মানিকদের সালথাং জেলায় জিরানিয়ানি কুম্ভতীর্থ দশমীগত সংসার জাগানো আবেন রোগে হাকতনী যোদা যুদা গালানী ফাইনাই সাধুরক কুম্ভ কলজ যাত্রানি বিষয় যোদা যোদা মণ্ডপ নিয়ে তৈতম তিনি নিয়ে অকলজ মানজাখা ও মানজাখাব ব্যাপক ভারত বসং নাগার্জুনা গর্বসং তাংকড়া নাগাসাধুর নন্দগিরি মহারাজ আকাশবণী আগরতলা কেন্দ্রী অকক্টমা খাগ দ্রিপুরা রংকচার নাইমো থাকম থিংজাক দুই হাজার পঁচিশ বিশনি ক ক ক ক ক মাধ্যমিক আমজকম ফেব্রুয়ারি সাল নিচি ব্রী ও তাই মামিক আঞ্জকম কাসকু ডক্টর ধনঞ্জয় গন চৌধুরী তিনি আকাশবণী আদমন অক্টোমা রেখা বসাখা কুচক মাধ্যমিক তে মামিক আঞ্জকমুংা রুটিন বসকালী ক ক কচার মাজারও কী জাগানো আই সিএআর নেশনল রিসার্চ সেটার ফর অর্কিড সিকিম তাই হাস্তিন হর্টিকালচার এন্ড সয়েল কনজারভেটিভ ডিপার্টমেন্ট তাই আই সিআরএনচেম্বুসারা কথা চেতনায় তিনি প্রগাভবনও অর্কিড কায়মু নৈনে সালসে ফেরমা শিবির তাই ফাংচারা ভাগ মান্দ হুকবার মন্ত্রী রতনলা রতনলাাল নাথ শাহা আবুনও চেঙি রেখা আরো মানজাকা এমএলএ জিতেন্দ্র মজুমদার আই দিল্লিনি আগিনি ডেপুটি ডাইরেক্টর জেনারেল ডক্টর এস পি সিং হিমাচল প্রদেশ নি আগিনি দাগি ফাং আগিণিফ বীরপাল সিং পদশ্রী অর্কিড এলম করং অরুণাচল প্রদেশ নি স্টেট ফরেস্ট দাগি ফাং দাগিফং নাগেশ্বর রাও ন্যাশনাল রিসার্চ সেন্টার ফর অর্কিড সিকিম ফাং ড এস পি দাস হাস্তে হাতাই নি দাগি ডর ফষণ জমাটিয়া দিয়া সিআর নি প্রিন্সিপাল ডক্টর বি দাসন খবই কোমনি মেইলু হুকবার মন্ত্রী রতন নাথ শাখা হাপংা নগ নগ আজিমুং হুক বার খাই রোগী আজিমা বংরিম তাই বাইথুক জিপুরা মূ হাপং হুক বার সামু লগি গদাল জাগ যত নচ বৈ তঙ্গ বসাকা অর্কিড কাইমু বেই যাই গন বার দি বার তাই হাও হাস্তেও তঙ আবনো সামু ও ফংনা না আবনো কারী কতাল কতাল মাইকুল আচেরিন বাকে কতাল শেপ সামু ও ফংনা বেই ব হুকবার রোগন কবখা সালসানী ফমা শিবির খরক থামরা হুক বার খাইন রোগী ঈব্রীচি খ্লাই যত চীনঈশাই অর্কিড ফাং চারা তিসাখা আবন্নকারী কায়নাবাগ নামমানী মানিব বড়নিশাই রাজাখা তিনি নি শিবিরও অন্ধ্রপ্রদেশ দিল্লি শ্রীনগর পশ্চিমবঙ্গতে উত্তর সরকার আমসানী হাস্তি কি সঙ্গ নিব এলমকরং মানজাখা পুরোনায়ক্রা মেয়র দীপক মজুমদার তিনি আগরতলা সালথং বুবর্ণ কাইশিয়া শাকাম কেন্দ্র নিয়ে হলংথং কাইকা পান্ডাব ও মানজাখা কর্পোরেটর হিরালাল দেবনাথ সম্পাসন সরকার শান্তনা সাহা পুরোনায়ক্রানি কমিশনার শৈলেশ যাদব মোস্তাক ট্রফি টি টুয়েন বাত মূ থাম্বেরেমীানী ত্রিপুরাচেনখা তিনি ইন্দোর সংসাজাকমুঙও গুজরাট চার উইকট ও হাসেবদল ম্যাচেন পইলা বেট খাইনা নমফরী হাসতে বদল নীজি অভার ও চার উইকট কমাবি রাশা বাজিবা রান খেলায় খা আয়ঙ্গ গুজরাট টি অভার নই বল ও নই উইকট কমাবি কবলাইন খা কবলাই গুজরাট নি অরবিল পটেল রাশাচি রান খাই বিশ চি বা উমরী বিশং কবজাক ব্রী রকি বসম্বেরামী ক্রিকেট তংমগ ওলবুয়ী ও ত্রিপুরা চেনখা তিনি ডাদ সংসাজাক খাজাক ওভার তম বড়দা চার উইকটনি ফেরমুবায় হাসি বদল মেচে নির রেখা নক বরকটর বানকুন্দ্রী ভাইটক হিণে ক খাকাউ তামিলি নাডু ও স্কুর্ন খবই রিংনক থাইরক ও ছুটি সাকাইজা দক্ষিণ সালকা বংকুম সরও বলাখী চুমুই হেলং শিবসাই তমাবাই তিনি নি নকবারকটর বংকুন্াইমানোহি শাখা ভারতন বয়ারক নাইকুম বসকাং সালনি কতর কটর বংকুত্রী উত্তর তাই উত্তর সালথং তামিলনাডু তিরুকুংাশিং জাবিউমানো আবনি ফাপে তামিলনাডু জেলা কাইচারো ওয়াটি নকবার সেকা বারি রেখা বয়ারক নাইকুম নখা নবর্তীবানী কক খনানীসাগান পুমও শিয়ারে কালায় টমারী শাখা নীজি চার ডিগ্রি ডিগ্রী সেলসিয়াসসে খামো ছি দখ ডিগ্রী সেলশিয়াসসানালনি তংমারী টংমা নীজি চার দশমিক ব্রি ডিগ্রী সেলশে খামী দক ডিগ্রি সেলসিয়াসস বঙ্গোসাগরও চুমুই হাইলমা বাই আচাইজ্যাক নকবার কটোর বানক্রী ফাইত থকমা নি জারী হাস গসংাম ম্লাইন লেরি দংখাহি বয়ারক নাইকি তৈ সাইমানজাকা কক তমা পায়না সুখান কক বতমার খাইন হ্যাজাগ কেন্দ্র হাফং চুরায় কাইম কাকজাক ভারত মূম্বেরমনি আওয়াইকাইমু কায়স তে নিশে মিটিং রেখা প্রধানমন্ত্রী সূর্যগড় মুফ বিজলীগড়োজনাও হাপাং বিবং নাইখংনও সোলার পার বিশ খবনা নাইমারি তৈ সামুতংাং টংকা কেন্দ্র তাই হাস্তে হাফং টি বিএস সি কম থিংজাক বুসকাঙ্ক মামি তাই মাধ্যমিক আঞ্জুম রুটিন বুসক তাল নিয়ে কচার মাজারও কারি নকবার জগবার কটোর বামকুন্দ্রাইডোটক হিনে খা খাওয়াও তামিলনাডুও স্কুল নক খবৈ রংনক থাইড ছুটি সাকায় জা তিনি হৰ্ণিকক তোমাক পৰিমোক অৰুণোপাখ্যা